আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় সকলে অবগত আছেন, আগামী ৮ আগস্ট ২০২৫ এবং এই মাসের ১৫ই আগস্ট ২০২৫ দুই ধাপে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা হতে যাচ্ছে। এখন পরীক্ষার যেহেতু দিবেন আপনারা, পরীক্ষাগুলো সব ঢাকাতে হচ্ছে। পরীক্ষা নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে আপনাদের, এই পরীক্ষার বিষয় কিছু গুরুত্বপূর্ণ একদম কথা থাকবে, সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর আপনারা বিভিন্ন প্রশ্ন আমাকে করেছেন, ফোন দিয়েছেন যে ভাই এই চাকরির ছোট চাকরিগুলো যেরকম অফিস সহায়ক, তারপর নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, ড্রাইভার, তারপর এখানে কেয়ারটেকার, এই পদগুলোতে আসলে কি যে চাকরি হওয়ার পরে যেহেতু অল্প বেতন, এখানে কি খাওয়া দাওয়া কি আমার নিজ থাকা খাওয়া কি নিজের বহন করতে হবে, না বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় সরকারে বহন করবে? এরকম অনেকে প্রশ্ন করছেন, আমাকে ফোন দিচ্ছেন। তারপর পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এবং এরপরে কি আসলেও আরেকটা বিষয় হলো এমসিকিউ পদের পরীক্ষার পরে কি লিখিত পরীক্ষা হবে নাকি না, যেহেতু লিখিত পরীক্ষার কথা অনেকে জিজ্ঞাসা করছেন, সেই বিষয়ে ইনশাল্লাহ জানতে পারবেন। এবং এই পদগুলোর জন্য যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, একটা প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয়ে ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা অনেক একটু ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি আপনারা কিন্তু পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমরা ৮ই আগস্ট কি কি পদে পরীক্ষা আমরা একটু আপনাদের বলে দেই। এখানে কম্পিউটার অপারেটর রয়েছে, এখানে পরীক্ষার্থীর সংখ্যা ৪৫৭ জন। সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর ১৭৪৬ জন কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে। এবং যেখানে উচ্চমান সহকারী, এখানে কিন্তু উচ্চমান সহকারীতে মোট ২১ জন লোক নেবে। এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা ২২,৪০৫ জন, যেটা একটা পদের বিপরীতে আপনার ১,০৬৬ জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। মানে ক্যান্ডিডেট, মানে পরীক্ষা হবে হাড্ডাহাড্ডি লড়াই, যেরকম অবস্থা। আর একটা হলো হিসাব সহকারী, এখানে লোক নিবে ১৩ জন, পরীক্ষার্থী ৫,২৭১ জন, যেখানে ৪০৫ জন করে একটা পদে কিন্তু লড়াই করবেন। এগুলো ৮ই আগস্টের পরীক্ষা। তারপর রয়েছে আপনার স্টোর কিপার, এখানে কিন্তু লোক নিবে ১৪ জন, পরীক্ষার্থী হলো ৬,৬৭৪ জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন এখানে। তারপর এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ রয়েছে, এখানে ৮ আগস্ট ২০২৫ পরীক্ষা। এখানে পরীক্ষার্থী কিন্তু প্রচুর ভাই, পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। সেই ক্ষেত্রে আপনাদের বলবো একটু ভালোভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কারণ এখানে ৬৬,০০০ পরীক্ষার্থী পরীক্ষা পরীক্ষা অংশগ্রহণ করবে, প্রচুর পরীক্ষার্থী। আর সেক্ষেত্রে আপনারা যদি ভালোভাবে প্রিপারেশন না নেন, সেই ক্ষেত্রে কিন্তু ওই যে আপনারা একটা কথা বলছে না যে ঢাকাতে পরীক্ষা খালি আসবেন আর যাবেন, পরীক্ষা যে দিবেন টাকাই নষ্ট, এছাড়া আর কোনো উপায় নাই। তা আপনারা একটু ভালোভাবে কিন্তু অবশ্যই পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নেবেন। তারপর রয়েছে আপনার গাড়ি চালক, এইখানে মাত্র 3 জন লোক নেবে। এটার পদের কিন্তু পরীক্ষা আবার আপনার 15ই আগস্ট 2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হলো 8ই আগস্ট কিন্তু চিকিৎসা সহকারী পদ রয়েছে, ডিসপাস রাইডার, এটার পদের পরীক্ষা আবার 15ই আগস্ট 2025। এখানে পরীক্ষার্থীর সংখ্যা প্রচুর। অফিস সহায়ক পদে পরীক্ষার্থী 60,000, বুঝছেন ভাই? অফিস সহায়ক পদে যারা পরীক্ষার্থী রয়েছেন 60,645 জন পরীক্ষার্থী রয়েছে। লোক নিবে কত? 122 জন লোক নিবে। এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা 60,645 জন, সরি, এখানে 457 জন একটা পদের জন্য লড়াই করবেন, মানে 500 জনের মতো। তারপর রয়েছে এখানে রয়েছে আপনার নিরাপত্তা প্রহরী 2073 জন পরীক্ষার্থী, লোক নিবে 10 জন, মানে 200 প্লাস। আর পরিচ্ছন্নতা কর্মী তো 800 প্লাস পরীক্ষার্থী এখানে কিন্তু, সরি, পরিচ্ছন্নতা কর্মী হইলো আপনার 10 জন লোক নেবে এখানে। এখানে কিন্তু 10 জন লোক নেবে। এখানে পরীক্ষার্থী 2073 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন নিরাপত্তা প্রহরী পদে কিন্তু পরীক্ষার্থী 5 জন, এখানে পরীক্ষা অংশগ্রহণ করবে 8,835 জন কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। ভাই প্রচুর গরম, বুঝছেন, কথা বলবো কি, দেখছেন কি পরিমাণ শরীর থেকে এনার্জি বের হইতেছে, খুব কষ্ট করে কিন্তু ভিডিওটা তৈরি করতেছি। এখন এই যে পরীক্ষার্থী, মেন কথা হলো আপনাদের একটু ধারণা দিলাম পরীক্ষার্থী কত সংখ্যা। এখন গুরুত্বপূর্ণ কথার মধ্যে হলো আপনাদের একটা বিষয় আমি বলে দেই, এখানে যাদের প্রিপারেশন প্রস্তুতি ভালো আছে তারা অবশ্যই পরীক্ষা হলে যাবেন, কারণ যাদের প্রিপারেশন নাই, ঢাকাতে পরীক্ষা আপ ডাউন প্রায় 3 থেকে 4 হাজার টাকা খরচ। এখন যদি আপনাদের ওই রকম প্রিপারেশন প্রস্তুতি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ঢাকায় এসে যে আপনারা পরীক্ষা দিবেন টাকাটাই লস, আবার বলতেছি টাকাটাই লস। এখন বিষয়টা হলো পরীক্ষার হলে এডমিট কার্ড ব্যতীত আর কি কি কাগজপত্র নিতে হবে, তার আগে আমি একটু বলে দিই, এই পদের সবগুলো পদের পরীক্ষা হবে এমসিকিউ আকারে। এমসিকিউ প্রিপারেশন প্রস্তুতিমূলক পিডিএফ একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন ভাই, পরীক্ষার হলে এডমিট কার্ড যেটা ডাউনলোড করছেন ওইটা প্রিন্ট, মানে প্রিন্ট কালারে, একদম সাদা কালো হলে চলবে না, রঙিন থাকতে হবে, ওইটা নেবেন। আর আপনাদের voter ID card, voter ID card বলতে জাতীয় পরিচয়পত্র, তা ফটোকপি না, মেন কপি অবশ্যই আপনাদের নিতে হবে। এখন বিষয়বস্তুটা হলো আপনারা জিজ্ঞেস করতেছেন ভাই এখানে লেখা রয়েছে, একটু আমার হাতে একটা এডমিট কার্ড রয়েছে, এখানে লেখা হলো এমসিকিউ পরীক্ষা যারা পাশ করবেন তাদের এসএমএস দেওয়া হবে এবং তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার পরবর্তীতে কিন্তু প্রবেশপত্র ইস্যু করা হবে। এখন আপনাদের বিষয়বস্তুটা হলো যে ভাই আসলে আমরা যে এমসিকিউ পরীক্ষা দিব তারপর লিখিত পরীক্ষা হবে কিনা, আপনাদের একটু আমি ধারণা দিই। এই যে বড় পদগুলো যেগুলো রয়েছে, যেমন অফিস কম্পিউটার অপারেটর, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, তারপর রয়েছে আপনার হিসাব সহকারী, স্টোর কিপার, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক চিকিৎসা সহকারী, এইগুলা পদের পরীক্ষা এমসিকিউ হওয়ার পর লিখিত হবে, এটা 100% শিওর। আর অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, কেয়ারটেকার, এই পদগুলার আপনার এমসিকিউর পর তারা লিখিত নাও নিতে পারে। যেহেতু আবার আপনারা বলবেন যে ভাই তো অ্যাডমিট কার্ডে তো লেখা যে লিখিত পরীক্ষা হবে, ভাই পুরো যেহেতু একসাথে পরীক্ষা নিচ্ছে, একই অ্যাডমিট কার্ডে তারা একরকম ডিটেলস লিখে দিছে, নাও হইতে পারে, কিন্তু আবার লিখিত হওয়ার সম্ভাবনা আছে। তাই যেহেতু প্রথমে এমসিকিউ পরীক্ষা আপনারা লিখিত মাথা এরকম আমার ঘামাইতেছি, এরকম টেনশন আপনারা দূরে ফেলাই দেন, ঠিক আছে, এরকম দূরে ফেলাই দেন। যেহেতু আগে এমসিকিউর পরীক্ষা, এমসিকিউর পরীক্ষার প্রিপারেশনটাই আগে নেন, বিষয়টা বুঝছেন ভাই? আর অবশ্যই কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন। আর কলম মাস্ট বি, দুইটা কলম আনবেন, এডমিট কার্ড তো আনবেনই, তার সাথে ভোটার আইডি কার্ড আনতে হবে। ভোটার আইডি কার্ড ছাড়া যদি কেউ আসেন পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না কিন্তু। আর একটা বিষয় হলো, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী, পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এটা সরকারি চাকরির নতুন নিয়মাবলী অনুযায়ী আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু কেউ হল থেকে হল ত্যাগ করতে পারবেন না। বিষয়টা কিন্তু তারা এডমিট কার্ডে বলে দিচ্ছে। তারপর আমি আপনাদের একটু যেহেতু স্মরণ থাকে সেটা বলে দিলাম। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন একটু সময় নিয়ে আসবেন, যদি ঢাকাতে থাকার না জায়গা থাকে। যেহেতু আপনাদের একটা প্লাস পয়েন্ট কি পরীক্ষা 10:30 থেকে শুরু, সেক্ষেত্রে আপনার গ্রাম থেকে যারা আসবেন একটু যে বাসটা আপনার সরাসরি পৌঁছে মানে বাসটা 6টার দিকে পৌঁছাবে, সেই বাসে ওঠার চেষ্টা করবেন। সকাল 6টার আগে পৌঁছে দিলে ভালো হয়। পরীক্ষা তো যেহেতু বিভিন্ন জায়গায়, যেমন শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয় রয়েছে, তারপর মোহাম্মদপুর মহিলা কলেজ, সরকারি মোহাম্মদপুর মহিলা কলেজ, তারপর এখানে ইডেন কলেজ, ঢাকা কলেজ, তারপর রয়েছে আপনার বিসিআই কলেজ, লালমাটিয়া মহিলা কলেজ, মোহাম্মদপুর সরকারি কলেজ, এক এক জায়গায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনারা গুগলে সার্চ দিয়ে সেই তথ্যগুলো আগে কোথায় পরীক্ষা আগে আগে ভাই ঢাকা নাইমে কিন্তু খুঁজে পাবেন না স্কুল ও কলেজ। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আগে জেনে আসবেন যে আপনার পরীক্ষার হলটা কোথায় পড়ছে, অবশ্যই জেনে তারপর কিন্তু আসবেন ঢাকাতে। যারা ঢাকাতে আসবেন আপনার পরিচিত যারা থাকে ফোন দিবেন। আর একটা বিষয় হলো, ঢাকাতে প্রচুর জ্যামজট থাকে। আর আগামী 8 তারিখ এবং 15 তারিখ সরকারি চাকরির বিভিন্ন দপ্তরে প্রচুর পরীক্ষা পড়ছে একই দিন, রাজনৈতিক প্রত্যেক দিন প্রোগ্রাম থাকে, হরতাল অবরোধ কর্মসূচি থাকে, প্রচুর জ্যামজট থাকে। সেক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে কিন্তু পরীক্ষার হলে আসবেন, পরীক্ষার হলে আপনার পরীক্ষা দিতে আসবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই দোয়া করবেন আমার জন্য। আর যাদের সাজেশন প্রয়োজন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।